আমি গতকালকে খুব নির্ভরযোগ্য একজন পুলিশ কর্মকর্তার কাছে শুনলাম, হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় পুলিশ সেই লোকেশন এই আপনার ঠিক করে তারপরে তাকে বলেছে যে এই বাসায় আছে, তারা এই বাসায় ই করতে চায়। তাদেরকে তাৎক্ষণিক সেই বাসায় যেতে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে। হত্যার পরে সেই হত্যাকারীকে আপনারা নির্বিঘ্নে এই দেশের ভেতরে লুকিয়ে রেখেছেন, ধরছেন না।
আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অনুজ সহযোদ্ধা শহীদ ওসমান হাদি গত বছর ডিসেম্বর মাসে বারো তারিখে গুলিবিদ্ধ হয়েছে ঢাকার এই যে বিজয়নগর কালভার্ট রোডে, এবং গত দুই দিন আগে তার গুলিবিদ্ধ হবার এক মাস পেরিয়ে গেছে। এবং দুঃখজনক হলেও সত্য যে এখনও তদন্ত এবং আসল যারা আসামি ছিল তাদেরকে গ্রেফতার করবার ক্ষেত্রে খুব বড় ধরনের সফলতা আমরা দেখতে পাচ্ছি না।
আমি কোনো আবেগের কথা বলছি না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমরা আমাদের হাদিকে ভুলে যাওয়ার একটা প্রতিযোগিতায় নেমেছি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমরা হাদিকে সেল করে দিয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনা দেড় মাস অতিক্রম হলো, কিন্তু এখনও পর্যন্ত হদিশ পাওয়া যায়নি সেই শুটার ফয়সালের। তার সঠিক অবস্থান কোথায় এখনও পর্যন্ত সেটি আমরা জানতে পারলাম না। এখনও পর্যন্ত শরীফ ওসমান হাদি হত্যার বিচার হলো না, দেড় মাস পার হলেও। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলের মনে একটাই প্রশ্ন, শরীফ ওসমান হাদি হত্যার বিচার কি আদৌ করা সম্ভব? আদৌ কি হবে? ভোটের আগে, নির্বাচনের আগে কি শরীফ ওসমান হাদি হত্যার বিচার করা পসিবল? শুটার ফয়সাল সে কোথায় আছে, তার সঠিক অবস্থান কোথায়, এটি জানার ইচ্ছায় সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াসের দেওয়া একটি তথ্যের পরে সারা দেশ রীতিমতো তোলপাড়। বলা যায় দেশের রাজনীতিতে একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে। শরীফ ওসমান হাদির হত্যাকারী শুটার ফয়সাল কোথায় আছে সে বিষয়ে স্পষ্ট কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে তার সঠিক অবস্থানটা জানিয়েছে সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস তিনি বলছেন, শরীফ ওসমান হাদির শুটার ফয়সাল সে বাংলাদেশেই আত্মগোপনে রয়েছে, প্রশাসনের লোকজনই তাকে গোপন করে রেখেছে, তাকে সরিয়ে রেখেছে।
আসলে কি তাই? সত্যিকার অর্থেই কি প্রশাসনের লোকদের শেল্টারেই আত্মগোপনে রয়েছে, দেশের মাটিতে কি রয়েছে সেই শুটার ফয়সাল? সাংবাদিক ইলিয়াসের দেওয়া তথ্যে কি উঠে আসলো, সাংবাদিক ইলিয়াস ভাই কি বলল সেটা আমরা দেখব, তারপরে কথা বলবো।
পনেরো মাসে মনে করেন কথার কথা, আমরা খুব বিশৃঙ্খলা করি, আমি আর পিনাকি দাদা আমরা দুজন সারাদিন বিশৃঙ্খলা করি, দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাখি। আপনি বলেন তো আমরা দুইজন এই গত দেড় বছরে কয়জন মানুষকে হত্যা করেছে? এই ইউনূস সরকারের সময় সব মিলায় শুধুমাত্র শুধুমাত্র নদীতে ডুবিয়ে এই অজ্ঞাত লাশ পাওয়া গেছে আটত্রিশ জনের। এই গেল পনেরো বছর, এই কয়দিন আগের জরিপ এটা। সব মিলিয়ে প্রায় সাড়ে চারশো মানুষ খুন হয়েছে। আচ্ছা, কয়দিন আগে যেই ব্যক্তিরা আপনাদের কাছে বারবার তাদের নিরাপত্তা চেয়েছে, যাদের কারণে আপনি আজকে উপদেষ্টা হতে পেরেছেন, সেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে। হত্যার পরে সেই হত্যাকারীকে আপনারা নির্বিঘ্নে এই দেশের ভেতরে লুকিয়ে রেখেছেন, ধরছেন না। আমি গতকালকে খুব নির্ভরযোগ্য একজন পুলিশ কর্মকর্তার কাছে শুনলাম, হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় পুলিশ সেই লোকেশন আপনার ঠিক করে তারপরে তাকে বলেছে যে এই বাসায় আছে, তারা এই বাসায় ই করতে চায়। তাদেরকে তাৎক্ষণিক সেই বাসায় যেতে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে। হতে পারে সেই তাকে হয়তো সেখান থেকে এখন সরিয়ে দেওয়া হয়েছে, আছে কিনা সেটা তারা বলতে পারবে। সো এই যে নিরাপদ একটা রাষ্ট্র যে স্বাধীন করে দিল, তার খুনিকে যে নিরাপদ জায়গা করে দেয়া এই রাষ্ট্রের, সে রাষ্ট্রের বিরুদ্ধে তো মানুষ বিপ্লব করবেই। আপনি যদি এটাকে মব বলেন, তাহলে মব আপনার কাছে মব, কারণ আপনি সেটাকেই মব বলবেন যেটা আপনার ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে। আপনার ক্ষমতা যখন যতক্ষণ ঠিক থাকবে ততক্ষণ আপনি সেটা শান্তিপূর্ণ মনে করবেন। এটা হাসিনাও করতো, এটা হিটলারও করেছে, এটা সারা পৃথিবীতে সবাই করে। অতএব এই সরকারও যেই একনায়কতন্ত্র, যেই ফেসি ফেসিবাদের যেই মানে প্রথম যে শুরুটা, সেই শুরুটা তারা আমাদেরকে দিয়ে করেছে। তারা ফেসবুক ইউটিউব বন্ধ করে বাংলা এডিশন, বাংলা এডিশন ভাই, বাংলা এডিশন হচ্ছে গিয়ে আপনার বিশৃঙ্খলা তৈরি করার জন্য নাকি বাংলা এডিশনই করেছে।
আ- আপনার একটা অনুসন্ধানী প্রতিবেদনের
বাংলা এডিশনকে কবে কোন মন্ত্রী কোন উপদেষ্টা আমাদেরকে শর্ত দিয়েছিল যে প্রথম আলোতে যদি অগ্নিকাণ্ড হয় তাহলে সেটা প্রচার করা যাবে না? বাংলা এডিশনকে এরকম কোনো শর্ত দেওয়া ছিল নাকি? প্রথম আলোকে কি বলে দেওয়া আছে নাকি যে আপনি এই নিউজ করতে পারবেন, এই নিউজ করতে পারবেন না, যা ঘটে আমি সব দেখাইতে পারবো? আমি নিজে কি করেছি নাকি সেটা? বাংলা এডিশন করেছে সেটা? আমারে যদি নাকি আপনি দোষ দেন, আমারে দোষ দেন, কোনো সমস্যা নাই। বাংলা এডিশন কে? আমি বাংলা এডিশনের কি? আমি বাংলা এডিশনের কিছু নাকি?
আচ্ছা ইয়ে ইলিয়াস, এখানে একটা একটা ছোট্ট প্রশ্ন করি, সরি ফর ইন্টারাপশন। মানে আমি আমার ফেসবুকে দেখছি আর কি, বাংলা এডিশনের কোন একজন সাংবাদিককে নাকি দেখা গেছে ওইখানে, এটা কি সত্য?
বাংলা এডিশনের কোনো সাংবাদিক না। প্রথম কথা হচ্ছে, যার কথা বলা হচ্ছে বিভিন্ন ইন্ডিয়ান ইয়েগুলোতে আপনার কি বলে পত্রিকাগুলোতে তার একটা news, সে যখন কিনা ভাঙচুরের ভাঙচুরের ঘটনা আপনার সরি অগ্নিকাণ্ডের যে ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনার পরে সে দুই হাত এইভাবে প্রসারিত করে একটা ছবি তুলেছে সেখানে। এখন কে ভাঙচুর করেছে, কি করেছে, আমি আমি ওই ওই আলাপেই যাব না, আমি কৌশলগত কারণে ওই আলাপেই যাব না। কিন্তু কোনো মানুষ এক জায়গায় ভাঙচুর হচ্ছে, সে এখানে এটা কি অপরাধ নাকি এভাবে হাত তুলে ছবি তোলা? তাকে কেউ ভাঙচুর করতে দেখেছে? সে কাউকে ভাঙচুর করতে বলেছে, এরকম কোনো ছবি আছে? এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই ছেলে আমাদের বাংলা এডিশনের কোনো রিপোর্টারও না, কোনো কোনো কিছুই না। সে সে আমাদের সাথে, আমার সাথে তার একটা খুব ভালো সম্পর্ক। সে দেশের বাইরে থাকে, কিছুদিনের জন্য দেশে এসছে, সে সৌদিতে থাকে, কিছুদিনের জন্য দেশে এসছে এবং তার কাছে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে এগুলো, সে আমার অ্যাডমিন, আমার ফেসবুক পেজ।
ও আচ্ছা,
কিন্তু কোনো কোনো গণমাধ্যমের
বাংলা এডিশনের বাংলা এডিশনের সে কোনো কর্মচারী বা কর্মকর্তা না।
না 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 না, বাংলা এডিশনের কোনো এমপ্লয়ি না সে, না।
আচ্ছা আচ্ছা, সেটাই আমি জানতে চাচ্ছি।
আ কিন্তু পিনাকী ভট্টাচার্য মানে
সে আমার খুব ঘনিষ্ঠ, সে আমার খুব ঘনিষ্ঠ, আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের অ্যাডমিন সে, আমার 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 খুবই ক্লোজ একটা ছোট ভাই।
আ কিন্তু পিনাকী ভট্টাচার্য মানে আপনার প্রশ্নের সাথে যদি আমি করি একটু যদি যোগ করি।
কিন্তু কথা হচ্ছে দাদা, কথা হচ্ছে দাদা যে কেউ যদি নাকি এক জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সে এইভাবে একটা ছবি তুলেছে, এই ছবিটাই সবখানে, কেউ এটা সমর্থন করেছে।
আ কিন্তু কোনো গণ কোনো কোনো গণমাধ্যম কর্মীর সংশ্লিষ্টতা যদিও যদিও প্র প্রমাণ পাওয়া যায়, তার ভিত্তিতে কি একটি গণমাধ্যমকে আসলে বা বন্ধ করে দেওয়া যায় কিনা? সেটিও তো একটি বড় প্রশ্ন। মানে
না না, সেটা তো বটেই। আমি তো পরের দিনই লিখেছি, আমি তো পরের দিনই ওইটা লিখেছি যখন আমি এটা জানতে পারলাম যে এটা এনওসি বাতিল করা হয়েছে, যে বাংলা এডিশনের অপরাধ থেকে। তখন আমাকেই আবার ওই যে ওই ছবিটা পাঠিয়ে বলা হয়েছে যে প্রবাবলি এই কারণে। আমি সেই জন্য বললাম যেহেতু একটা রেকর্ড থাকবে সেজন্য বললাম এটার একটা জবাব থাকা উচিত ছিল।
আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অনুজ সহযোদ্ধা শহীদ ওসমান হাদি গত বছর ডিসেম্বর মাসে বারো তারিখে গুলিবিদ্ধ হয়েছে ঢাকার এই যে বিজয়নগর কালভার্ট রোডে, এবং গত দুই দিন আগে তার গুলিবিদ্ধ হবার এক মাস পেরিয়ে গেছে। এবং দুঃখজনক হলেও সত্য যে এখনো তদন্ত এবং আসল যারা আসামি ছিল তাদেরকে গ্রেফতার করবার ক্ষেত্রে খুব বড় ধরনের সফলতা আমরা দেখতে পাচ্ছি না। যদিও যে ফয়সাল নামক যে ছেলেটাকে শুটার হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে, তার বাবা মা, বোন, আত্মীয় স্বজন, বর্তমান বউ, সাবেক বউ মিলায় অনেককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, হেফাজতে নেওয়া হয়েছে, সেগুলো করা হয়েছে এবং একটা বিচারিক প্রক্রিয়া চলছে এবং বিচারিক প্রক্রিয়াতে চার্জশিট দেবার একটা আলোচনা আমরা শুনতে পাচ্ছি সম্প্রতি হবে। কিন্তু গ্রহণযোগ্য একটা মানে এবং আশ্বস্ত করবার মতো জায়গা যেটা, যে বিচারিক প্রক্রিয়াটা চলছে এবং আসল আসামিদেরকে ধরবার জন্য চেষ্টা করা হচ্ছে, এই জায়গাটা বিষয়টা থমকে আছে। এবং ওই আসামি ধরবার ক্ষেত্রে দুইটা বক্তব্য আছে। একটা হচ্ছে যে সে মোমেন শাহী দিয়ে গারো যে সম্প্রদায় আছে, ফিলিপ নামে একটা লোক, তাদের একটা চক্রের মধ্য দিয়ে সে মেঘালয়ে পালিয়ে চলে গেছে এবং মেঘালয় পুলিশ তাকে গ্রেফতার করেছে, সে ওখানেই পালায় আছে অথবা আসামে আছে, গৌহাটি কোথাও কোনো এলাকায় লুকায় আছে, এরকম একটা খবর যেমন আছে। আবার দ্বিতীয় একটা খবর আছে যে ওইটা আসলে একটা ফলস ফ্ল্যাগ অপারেশন, যে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নেবার জন্য এটা বলা হচ্ছে, কিন্তু আসলে সে দেশেই আছে লুকায় এবং সে খুবই পাওয়ারফুল রাজনৈতিক এবং ক্ষমতার বিভিন্ন ভরকেন্দ্রের আশ্রয় আছে। তো সেই জায়গাটা আসলে আমরা খুব সিরিয়াসলি বুঝতে চাই এবং আমরা চাই এটার একটা ডেভেলপমেন্ট হোক। এই ঘটনাটা যেন সাগর রুনির মতো মাসের পর মাস, বছরের পর বছর না ঘুরে এবং একশো তেইশ বারের মতো চার্জশিট দেওয়ার দিন তারিখ পরিবর্তন করবার কোনো নাটকে পরিণত না হয়। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা এই বিচারিক প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া, পুলিশিং, এসবি, ডিবি যারা এগুলো করছে এবং গোয়েন্দা সংস্থাগুলো, তাদের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে তাদেরকে আমরা আহ্বান করছি যে জাতির এই সূর্য সন্তান, বাংলাদেশের আজাদির এবং ইনসাফের লড়াইয়ে কিংবদন্তি হয়ে গেছে আমাদের ছোট ভাই হাদি, তার মৃত্যুর বিচার, তার শাহাদাতের বিচার যদি আমরা করতে না পারি, তাহলে গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণের যে লড়াই সেটাকে ছোট করা হবে, হেয় করা হবে। এবং ফেব্রুয়ারি মাসেও যে নির্বাচন আসতেছে আগামী দিনে, সেই নির্বাচনের একটা মোদ্দা জায়গা হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশটাকে ঢেলে সাজানো, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করা, সংস্কার, বিচার, এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং তার একটা ক্রিটিক্যাল বেঞ্চমার্কের জায়গা হবে হচ্ছে যে শত শত শহীদ গত বছরের, তাদের বিচার আমরা করতে পারছি কিনা, যারা আহত হয়েছে হাজারে হাজারে তাদেরকে আমরা সম্মানজনকভাবে পুনর্বাসন করতে পারছি কিনা, শহীদ ওসমান হাদিকে কালচারালি এবং পলিটিক্যালি রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জায়গায় আমরা প্রতিষ্ঠিত করতে পারছি কিনা, বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে, কলেজে, মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়ে, ক্লাবে, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে ওসমান হাদির স্মৃতিকে ধরে রাখা, তার যারা মানে ভক্ত শ্রেণী আছে, তাকে যারা ভালোবেসেছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, সেই মানুষগুলোর মধ্যে এই চেতনাটাকে জাগ্রত রাখার যে লড়াই, সেই লড়াইটা রাষ্ট্র আকারে আমাকে চালায় নেওয়া দেওয়ার একটা একটা আমানত আমাদের উপরে আছে। এবং সেটা শুরুটাই হতে হবে একটা ভালো ন্যায্য বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, কারা কারা এটার সাথে ইনভলভ। এবং আমরা দেখেছি যে অনেক লোকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, সে ফয়সালের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা, শতাধিক কোটি টাকা লেনদেন হয়েছে। এই প্রত্যেকটা চক্র এবং যে সকল ফেক কোম্পানি করে এই লেনদেনগুলো করা হয়েছে তাদের পিছনের ক্ষমতাধর লোকগুলোকে আইডেন্টিফাই করা, এটা খুবই জরুরি। এবং আমরা আশা করেছিলাম গুলিবিদ্ধ হবার যে এক মাস পেরিয়ে গেছে, সেখানে এসে ডিএমপি এবং যারা তদন্ত করছেন ডিবি, তাদের পক্ষ থেকে ব্রিফিং করে একটা আপডেট জানানো হবে। এবং জানালে পরে যেটা হবে যে আমরা সিরিয়াসলি জানতে পারতাম যে আসলে আপনারা চেষ্টা করছেন, আন্তরিকভাবে করছেন এবং কাজের অগ্রগতি কি। এবং আমরা এখন আহ্বান করছি যে অবিলম্বে আপনারা একটা ব্রিফিং করে জাতিকে আশ্বস্ত করবেন এবং জানাবেন যে আসলে শহীদ ওসমান হাদির এই বিচারিক প্রক্রিয়াটা অথবা তদন্ত প্রক্রিয়াটা কোন জায়গাতে থেমে আছে। ধন্যবাদ।
আমি কোনো আবেগের কথা বলছি না, আপনাদের অনেকের মনে হতে পারে যে আবেগ দিয়ে কথা বলছি। আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমরা আমাদের হাদিকে ভুলে যাওয়ার একটা প্রতিযোগিতা নেমেছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমরা হাদিকে সেল করে দিয়েছি, হাদির মৃত্যুটাকে আমরা ভুলে যাওয়ার জন্য প্রতিযোগিতা করছি।
আমার কেন জানি মনে হচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে হাদির মৃত্যুর বিনিময়ে যে কোনো উপায়ে আমরা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছি। আমরা, আমার কেন জানি মনে হচ্ছে হাদিকে কোনো না কোনো শক্তির কাছে আমরা মাথা নত করে বোঝাতে চাচ্ছি যে তোমরা যাই করেছ আমরা সেটাকে মেনে নিচ্ছি, তবু আমরা ক্ষমতায় যেতে চাই। সবার জন্য বলছি, যারা আমার কথাগুলোর কারণে যাদের মনে কষ্ট লাগছে, যাদের মনে হচ্ছে যে আমি তাদেরকে টার্গেট করে কথা বলছি, তাদেরকে আমি বলছি, কারণ যে চুরি করে, যে দুর্বল, সেই ভীত থাকে, তার মনেই সবচেয়ে বেশি আঘাত লাগে। হ্যাঁ, আমি তাদেরকে মিন করে বলছি। আপনি যে আমাকে মনে করছেন যে আমি হাদির বিষয় নিয়ে কথা বলছি আর আপনার ভাল লাগছে না, আমি আপনাকেই বলছি, আপনি আমাকে দুটি গালি দিন, আমার কমেন্ট বক্সে গিয়ে দুটি গালি দিন, আমি কোনো কিছু মনে করবো না। তবু আমি হাদিকে নিয়ে কথা বলবো, কারণ আমার কাছে মনে হচ্ছে যে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য অনেক হাদির মৃত্যুবরণ হয়ে যাবে, অনেক হাদি এই অল্প বয়সেই তারা আশাহীন হয়ে যাবে। তারা দেশকে রক্ষার যে স্বপ্ন নিয়ে নতুন জেনজি বলুন, নতুন করে আমরা যাদের উপরে স্বপ্ন দেখছিলাম যে অন্ততপক্ষে চব্বিশের আন্দোলনের পর যারা আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে কখনো মাথা নোয়াবে না, আমরা তাদের মন ভেঙে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে একটি বড় অপরাধ করছি আমরা। ক্ষমতায় যদি সব হতো, ক্ষমতাই যদি আমাদের একমাত্র উদ্দেশ্য হতো, তাহলে আমরা অন্তত পক্ষে মানে ক্ষমতায় কোনো না কোনোভাবে অংশীদারিত্ব হবার মতো বহু সুযোগ ছিল, বহু সুযোগ ছিল আমাদের। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়বার জন্য দীর্ঘদিন যে যার মতো করে ফাইট করেছে, যে যার মতো করে অনেক আন্দোলন করেছে, যে যার মতো করে অনেক কৌশল করেছে, একটাই উদ্দেশ্য ছিল দেশে গণতন্ত্র আসবে এবং সেই গণতন্ত্রের ভাগিদার প্রত্যেকটা মানুষ হবে। এনেছে ঠিকই, কিন্তু আমরা কি সেই গণতান্ত্রিক পথে যেতে পারছি? নির্বাচন হবেই, নির্বাচন তো গণতন্ত্রের প্রথম শর্ত, কিন্তু এই নির্বাচনের মানে কি এই যে আমাদের মুসাব্বির মরে যাবে আমরা চুপ থাকবো? গণতন্ত্রের মানে কি এই যে আমাদের হাদি, যে হাদিকে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, আমরা কি চুপ থাকবো? এটা কি গণতন্ত্র হতে পারে? এটা কি গণতন্ত্রের অগ্রযাত্রায় কোনো ধরনের যৌক্তিক কোনো অবস্থা হতে পারে, কারণ হতে পারে? কেন আমরা চুপ আছি? এই যে টিভি খুললেই প্রতিটি টেলিভিশনে বহু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, দেখুন কি কৌশলের সাথে, কি নির্মমের সাথে, নির্মমতার সাথে, কি নিষ্ঠুরতার সাথে হাদিকে আমরা দিব্যি ভুলে গেছি। একটা বারও কি আমরা মনে করছি না যে হাদি শুধুমাত্র হাদির মৃত্যু নয়, বাংলাদেশকে বাংলাদেশকে মেরে ফেলবার জন্য ষড়যন্ত্রের একটা অংশ ছিল হাদি।
হাদির জন্য যারা এখন দেখছি মাঠে আছে, যে ছেলেরা মাঠে আছে, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, তাদের তাদের কথাবার্তা, তাদের অবস্থান বা তাদের অনেক কিছুই মনে হচ্ছে যেন ধরি মাছ না ছুঁই পানি। এভাবে কখনোই একটা বিপ্লবীর, একজন বিপ্লবীর হত্যার প্রতিবাদ করে না। একজন বিপ্লবীর হত্যার প্রতি প্রতিবাদ করতে হবে আরো বেশি ডেডিকেটেড ওয়েতে, আরো বেশি জনগণকে মানে উদ্বেলিত করবার জন্য যে আবেদন, সে আবেদন থাকতে হবে। জোর করে বিপ্লবীর হত্যার বিচার চাওয়ার কোনো সুযোগ নেই। জোর করে এই কারণেই বলছি যে এমন কোনো আচরণ করা উচিত না যে আচরণের কারণে আমাদের সাধারণ মানুষ কষ্ট পাবে, আমাদের জনগণ কষ্ট পাবে, জনগণ বিদ্রুপ প্রতিক্রিয়া প্রকাশ করবে। এটিও আমি চাচ্ছি না। আমি চাই এমন একটি উপায়ে হাদির মৃত্যু বা হত্যাকাণ্ডের বিচার চাওয়া হোক যেটি প্রতিটি মানুষের মনের মধ্যে দাগ কাটবে। আমরা দেখুন, হাদির এমন একটা সময়ে হাদিকে মারা হয়েছে যখন বাংলাদেশ খুব সচেতন অবস্থাতে, বাংলাদেশ যখন মাত্র নির্বাচনের পথে একটা সরকারের কাছে অথরাইজ দেওয়া হয়েছে যে হ্যাঁ, আমরা এই একটা নেটওয়ার্ক এবং ফ্রেমের মধ্যে আমরা চলবো, এর মধ্যে নিরাপত্তা থাকবে, এর মধ্যে আমাদের জবাবদিহিতা থাকবে, এর মধ্যে আমাদের প্রত্যাশার প্রতিফলন ঘটবে। আমরা কি সেটি পেয়েছি? এই সরকার কি কোনোভাবে হাদির হত্যার পর কত বড় একটা ঘটনা ঘটেছে, কত মানুষ কেঁদেছে, এখনো পর্যন্ত মানুষ কাঁদছে। আমি অবাক হয়ে যাই, সাধারণ মানুষ শুধুমাত্র এটাই আমরা জেনেছি যে হাদি আমাদের দেশের গণতন্ত্রের জন্য আর সার্বভৌমত্বের জন্য সে সোচ্চার ছিল, এবং অনেকেই মনে করে, নব্বই ভাগ মানুষ মনে করে যে এইসব কারণে তাকে হত্যা করা হয়েছে। আর কি হাদি জন্মাবে? আর কি হাদির মতো মানুষ এদেশে মানে ডেডিকেশন নিয়ে শুধুমাত্র দেশের ভালোবাসা, দেশকে ভালোবেসে আর কখনো কি এভাবে সোচ্চার থাকবে রাজপথে সাধারণ মানুষের মাঝে? হাদি আমার আমাদের জন্য আল্লাহর তরফ থেকে একটি রহমত ছিল। হাদির হত্যাকাণ্ডের জন্য, হত্যাকাণ্ডের বিচারের জন্য যারা এখন রাজপথে আছেন তাদেরকে আরো ডেডিকেটেড হতে হবে, তাদেরকে আরো বেশি সাহসী হতে হবে। আমি আজকে খুবই দুর্বল ফিল করছিলাম বিভিন্ন কারণে। আমি হাদির হত্যাকাণ্ডটা বিচার কোন প্রক্রিয়ায় আদায় করা সম্ভব এ নিয়ে অনেক ভাবছিলাম। আমার কাছে মনে হয়েছে যারা হাদির যে অর্গানাইজেশন ছিল, সে অর্গানাইজেশন যারা বর্তমান জড়িত রয়েছে তাদের উচিত ছিল তারা আমাদের দেশের যারা জ্ঞানী, বুদ্ধিমান, যারা দেশ নিয়ে চিন্তা করে, দেশের সার্বভৌমত্বকে ভালোবেসে যারা এখনো পর্যন্ত হাদির বিষয়ে কথা বলে বিভিন্নভাবে, তাদেরকে হয়তো একত্রিত করবার জন্য তারা উদ্যোগ নিবে, নিয়ে একটা যৌক্তিক পরিবেশ তৈরি করবে, সরকারের সাথে আলোচনা করে এর তদন্ত যে যারা তদন্ত রয়েছে তাদের সাথে কথাবার্তা বলে একটা মানে প্রকৃত উপায়ে হাদির হত্যাকারীদের চিহ্নিত করে যত সম্ভব, যত দ্রুত সম্ভব হাদির হত্যাকারীদের বিচার এবং তাদের রায় বাস্তবায়ন করবার জন্য তারা ভূমিকা রাখবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি তারা খুব বেশি কর্নার্ড হয়ে আছে। আমি জানি না তারা কাদের নেতৃত্বে বা কোন উদ্দেশ্যে তারা চলছে, আমার সাথে কোনো যোগাযোগ নেই। আমি এটাই বলবো, যে কোনোভাবে হোক সাধারণ মানুষকে বলবো হাদিকে ভুলে যাবেন না, তাহলে আমাদের অনেক হাদিকে আমাদের হারাতে হবে। প্লিজ আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এই দুই প্রশ্নে কোনো ছাড় দেওয়ার উচিত হবে না। কাল কিন্তু আমিও মরে যাই, আমিও আমার সর্বশেষ অবস্থান এটাই, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমি ব্যক্তিগতভাবে কখনোই কোনো ছাড় দিতে চাই না। আমাদের দেশে রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য, শুধুমাত্র রাজনৈতিক সুবিধা, রাজনৈতিক দল কোন রাজনৈতিক ক্ষমতায় আসবে, তাদের রাজ ক্ষমতায় আসবার ক্ষেত্রে কোনো কারণে হাদির হত্যাকাণ্ড কোনো ডিস্টার্ব হোক, এ কারণে এরা চুপচাপ আছে। আর হাদির হত্যাকাণ্ডের সাথে নির্বাচন কোনো সম্পর্ক আমি খুঁজে পাই না। হাদির হত্যাকাণ্ডের বিচার করবে বিচার বিভাগ, তদন্ত বিভাগ, পুলিশ বিভাগ, র্যাব, এরা করবে, কূটনীতি এরাই করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা, যাদেরকে আমরা বলি বুদ্ধিজীবী বা এই জাতীয় যারা আছে তথাকথিত, তারা শুধুমাত্র সরকারের বা রাজনৈতিক দলগুলোর সুবিধাজনক জায়গায় থাকার জন্য তারা সার্বক্ষণিক একটা কৌশলী জায়গায় থাকার চেষ্টা করে যাচ্ছে। এদেরকে বুদ্ধিজীবী বলে? এদের সুবিধাজীবী, এত অমানুষ, যারা নিজের সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে শুধু নিজের সুবিধার জন্য মেধাকে ব্যবহার করে, তারা তো বুদ্ধি বেশ্যা, বুদ্ধিজীবী না, বুদ্ধি বেশ্যা। এদের সাথে কখনোই এদের এদের চমকিত এবং এদের সুন্দর সুন্দর কথার ফাঁদে কখনোই পড়বেন না, কখনোই পড়বেন না। সাধারণ মানুষের ভালোবাসা তখনই পাবেন যখন আপনি আরেকটা অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। সে যেই হোক, সে যদি দেশের জন্য নিবেদিত প্রাণ হয় তার পাশে দাঁড়ান। এই একটা নির্বাচন এসছে, ভালো মানুষকে ভোট দেওয়ার, খারাপ মানুষকে ভোট দিবেন, আবারও আরো অনেক বছর পিছিয়ে যাবেন আপনি, আমি, আমরা, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র। বুঝে শুনে সামনের দিনগুলোকে বোঝার চেষ্টা করুন। হাদির হত্যাকারীদের বিচার করে আমাদের দেশকে আবার সার্বভৌমত্বের জায়গাটিকে শক্ত করবার, শক্ত করে সামনে এগিয়ে যাবার জায়গাটিকে প্লিজ আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধরে রাখার চেষ্টা করুন, আদায় করবার চেষ্টা করুন। হাদির হত্যাকারীদের বিচার হতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে উল্লেখ করে জানাবেন আপনারা কি বলতে চান, কি বলার রয়েছে আপনাদের, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস ভাই বরাবরই তিনি তার সাহসিকতার প্রমাণ দিয়েছে, তিনি বিভিন্ন তথ্য প্রমাণ উপস্থাপন করেছে, আমরা দেখেছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, সাংবাদিক ইলিয়াস ভাই যেই তথ্য প্রমাণ উপস্থাপন করলো এবং যেই তার একনিষ্ঠ সূত্র থেকে তথ্য পেয়েছেন যে শরীফ ওসমান হাদি ভাইয়ের শুটার ফয়সাল বাংলাদেশে রয়েছে, এই সংবাদের উপরে কতটা আপনারা আস্থা রাখতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। আপনারা কি মনে করেন সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই তথ্যের ভিত্তিতে এটি খতিয়ে দেখা উচিত? আমি মনে করি অবশ্যই এটি তদন্ত করা উচিত এবং এটি দেখা উচিত। তার কারণ এর আগেও আমরা দেখেছি গণ অভ্যুত্থানের তিন মাস পর ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়। তার আগে সাংবাদিক ইলিয়াস বলেছিল ওবায়দুল কাদের বাংলাদেশে রয়েছে আত্মগোপনে। কেউ বিশ্বাস করছিল না তার কথা, কেউ বিশ্বাস করেনি, কিন্তু পরবর্তীতে দেখা যায় সাংবাদিক ইলিয়াসের কথাই সত্য প্রমাণিত হয়। জানাবেন আপনারা কি বলতে চান। ভালো থাকবেন।